আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি প্রশ্ন, ইসলাম আকার বা মূর্তি পূজাকে প্রত্যাখ্যান করে, অথচ মুসলমানরা তাদের সর্বোচ্চ ইবাদত নামাজের সময়, সালাতের সময় কাবার প্রতি নত হয় এবং কাবার উপাসনা করে। এর উত্তর হচ্ছে, মুসলমানরা তাদের সর্বোচ্চ ইবাদত নামাজের সময় কাবার প্রতি নত হয় না এবং কাবার উপাসনা করে না, বরং কাবার মালিকের প্রতি নত হয় এবং কাবার মালিকের উপাসনা করে। কাবাকে মুসলমানরা শুধুমাত্র তাদের সর্বোচ্চ ইবাদত নামাজের সময় দিক নির্দেশক হিসাবে গণ্য করে। আর ইসলাম হচ্ছে সুবিন্যস্ত এবং সুশৃঙ্খল একটি ধর্ম। এই সুবিন্যস্ততা এবং সুশৃঙ্খলতা ইসলাম মুসলমানদের সর্বোচ্চ ইবাদত নামাজের সময় বজায় রেখেছেন। এক একজন যদি এক এক দিকে ফিরে নামাজ আদায় করত, তাহলে দেখতে দৃষ্টিকটু মনে হতো। তাই সবাইকে একদিকে ফিরে নামাজ আদায় করার জন্য বিধান দেওয়া হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মানুষ কাবার উপরে উঠে আজান দিয়েছিল এবং মানুষ কাবার ভিতরে ঢুকে নামাজ আদায় করেছিল। বর্তমানেও কিছু সংখ্যক মানুষ, কিছু পার্সোনাল ব্যক্তি নির্দিষ্ট সময়ে কাবার ভিতরে ঢুকে নামাজ আদায় করে। আপনি কি কখনো দেখেছেন কোনো প্রতিমা পূজারী, কোনো মূর্তি পূজারী তাদের মূর্তির উপরে উঠে ইবাদতের জন্য ডাকাডাকি করতে এবং মূর্তির ভিতরে ঢুকে ইবাদত করতে, প্রার্থনা করতে, পূজা করতে, উপাসনা করতে? কখনো দেখেননি। এটি প্রমাণ করে মুসলমানরা তাদের ইবাদতের সময়, তাদের সর্বোচ্চ ইবাদত নামাজের সময় কাবার প্রতি নত হয় না এবং কাবার পূজা করে না, কাবার উপাসনা করে না, বরং কাবার মালিকের পূজা করে, কাবার মালিকের উপাসনা করে। মুসলিমরা যে হজরে আসওয়াদকে চুমু দেয় এবং হজরে আসওয়াদকে স্পর্শ করে, এটি কোনোভাবেই মূর্তি পূজার সাদৃশ্য নয় এবং হজরে আসওয়াদ বা কালো পাথরের পূজা ও উপাসনা নয়। বরং এই হজরে আসওয়াদ যেহেতু একটি জান্নাতি পদার্থ, এটি বিজ্ঞান দ্বারা প্রমাণিত যে হজরে আসওয়াদ ইহজাগতিক কোনো পাথর নয়, সেজন্যই মুসলিমরা এই হজরে আসওয়াদকে স্পর্শ করে এবং চুমু দেয়। আমরা ছোট বাচ্চাকেও স্পর্শ করি এবং চুমু দিই, তার মানে এটি নয় যে আমরা তার পূজা করি, এবং বিভিন্ন জিনিসকে স্পর্শ করি এবং চুমু দিই, তার মানে এটি নয় যে আমরা তার পূজা করি।